হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে একদম নতুন ডিজাইনের একটা কালেকশন দেখব। দুই হাজার চব্বিশ সাল এখন শেষ, কয়েকদিন পরে পঁচিশ পড়ে যাবে, পঁচিশের আপডেট চলে আসছে।
পঁচিশের আপডেট।
দেখেন, মানে শীত মানেই তো এইসব কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি গজ কাপড়?
আসসালামু আলাইকুম আপু, এগুলো কটন গজ কাপড়, একটু হ্যাভি হবে। এটা দিয়ে আপনার জামা পায়জামা থেকে শুরু করে সব করতে পারবেন।
মানে এটা কিন্তু ফ্যানাল টাইপের, তাই না ভাইয়া?
হ্যাঁ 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 গ্যাবার্ডিং ফেলান এটা, ঠিক আছে।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এখানে কিন্তু স্টাইপের ইয়েটাই বেশি, কারণ স্টাইপটা অনেক বেশি চলে, তো খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এটা লাইট পিঙ্ক কালারের উপরে, হ্যাঁ গোল্ডেন দিয়ে করা।
দেখেন এইটা দেখেন, অনেক সুন্দর,
এই যে দেখেন স্কাই আকাশি কালার, কত সুন্দর। আপু এগুলো দামও গুলো একদম সুন্দর থাকবে।
অনেক সুন্দর। কত করে গজ দিবেন ভাইয়া?
এগুলো তো আমরা সচরাচর খুচরা এখানে সেল করি আড়াইশো টাকা গজ। আজকের ভিডিওতে থাকবে মাত্র একশো বিশ। আমি আবারও বলে দিচ্ছি, হ্যাঁ মাত্র একশো বিশ।
যেটাই নিবে, আচ্ছা যেটাই নেবেন একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করবেন।
কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত গর্জিয়াস একটা কালেকশন আপনারা এত কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
এগুলো অরিজিনাল চায়না কট কাপড়, ঠিক আছে, এবং ফালাইন কাপড়।
জি, যার যেটা লাগবে অনলি একশো বিশ টাকা পার গজ।
যার যেটা লাগবে মাত্র একশো বিশ টাকা করে।
যেটাই নেবেন এই ভিডিও থেকে আপনারা মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে চেকটাও দেখেন কত সুন্দর,
দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এই কালারটা অনেক সুন্দর, একশো বিশ শার্ট করতে পারবেন।
স্ট্যান্ডার্ড, যে কোনো ভাইয়া শার্ট করতে পারবেন। এগুলো কাপড় আমরাই পরে থাকি, ঠিক আছে।
হ্যাঁ,
তিন বছর হচ্ছে এখনো কিছুই হয় নাই।
কিন্তু এবছর কিন্তু ডিজাইনগুলো চেঞ্জ,
হ্যাঁ এগুলো ডিজাইন থেকেও বানাতে দিছি, এখনো আসেনি। এর পরবর্তী ভিডিও থেকে গায়ে দেখবেন, সমস্যা নেই।
খুবই সুন্দর, মানে শীতের মধ্যে খুবই কমফোর্টেবল একটা মানে পোশাক হবে।
খুব একটা সুন্দর কাপড়, পাতলা একটা গেঞ্জি পরে শার্ট পরবেন, আপনাকে শীত আসবে না, ঠিক আছে। শীত ভেগে দৌড় মারবে
দেখেন
একবারে। চোদ্দ বছর গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে। এগুলোর বহরও বেশি, সাড়ে তিন হাত বহর, কিন্তু ফুল সাড়ে তিন হাত
এটার কালার হবে তিনটা কালার, ঠিক আছে, সেম প্রিন্টের তিনটা কালার।
কালার আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে এই চেকের দুইটা কালার দেখাইছিলাম, এই যে আর একটা কালার।
জি, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
কালার হবে সেম ডিজাইনের,
যেটাই নেবেন অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
লাস্ট কালেকশন।
অনেক সুন্দর দেখেন, সার্থ ছোঁয়া matching, Alamin railway market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এটা কি কালকে ছাড়ছিলেন নাকি?